একটা সময় ছিল Canning য়ের এই তালতলায় লাখ মানুষের ভিড় হতো, কিন্তু আজ এত নির্জন কেন? সমস্ত কিছুই আজ এই ভিডিওতে বলার চেষ্টা করব।
ও জিও কথা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু দুপুর দুপুর বেরিয়ে পড়েছি তালতলার উদ্দেশ্যে। আর বেশ অনেকটা দিন কেটে গেছে, তারপরেই কিন্তু আজকে আমরা যাচ্ছি তালতলার উদ্দেশ্যে। এবং আজকে জানি না যে ওখানে মানুষজন আসে কিনা, দেখা যাক কতদূর কি হয়, আমরা গিয়ে তো দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো সে জায়গায়। আমরা কিন্তু তালদি হয়ে যাব, ঠিক আছে, তালদির দিক থেকেই যাব, কারণ হচ্ছে ওপারে রাস্তা অত্যন্ত খারাপ। আর এই তালদির দিক থেকে গেলেও কিছুটা খারাপ রাস্তা আছে, তারপরেও আমরা কিন্তু এই তালদি হয়েই যাব। মানে আমাদের টাইমিংটা সম্পূর্ণ আলাদা, এই টাইমিংয়ে গেলে সম্পূর্ণটা ফাঁকা থাকে এবং রাস্তাঘাটও সম্পূর্ণ ক্লিয়ার থাকে, যার কারণে কিন্তু এই টাইমিংটা আমাদের সেট করা। তালদি বাসমোড়ের একটু আগে থেকে, মানে এই ভিতরের রাস্তা দিয়ে আমরা এখন যাব। এই রাস্তাটা অতটা ভালো হবে কিনা জানি না, আমি এই রাস্তায় প্রথমবার। ভালো হবে মোটামুটি রাস্তা। এটাই শর্টকাট নাকি? এটাই শর্টকাট রাস্তা। চলো আমরা এখন বাইপাস ঢুকেছি, ইন্টারন্যাশনাল বাইপাস। আবার সেই পুরোনো জায়গায় আসছি, ফিলটা সেই লেভেলের। আর এখন আমার যেটা মনে হয়েছে, যে পরিস্থিতিটা হয়েছে, যেটা দেখলাম অন্যান্য জনের ভিডিওর মাধ্যমে, যে অনেক মানুষজনের ভিড় কমে গেছে ওই জায়গায় এবং মানুষজন হয় না বললে চলে। সেটাই আমার ক্ষেত্রে বল যে ভালো হয়েছে একটা দিক, সেটি হলো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুক মানুষ একা একা এসে, এবং সেই জায়গায় একা ফিলতা বা সেই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যে ফাঁকা থাকাটাই আমার কাছে মনে হয় যে ভালো। আমরা এই জায়গায় মাঝে মধ্যে চুপচাপ আসবো, এসে ভিডিও করব, আশেপাশের সৌন্দর্যগুলোকে তুলে ধরবো। আপনারা বাড়িতে বসেই দেখুন আশেপাশের সৌন্দর্যগুলোকে এবং এই জায়গাগুলোর সৌন্দর্য মোবাইলের মাধ্যমে দেখা যেতে পারে। ভাই, আমি তেমনই কিছু চেষ্টা করেছি বা তেমন কিছু চেষ্টার জন্যই আজকে এই জায়গায় এসে ভিডিও করেছিলাম, আর নাম দিয়েছিলাম Canning Viral Taltala. আরে বাস, নতুন একটা জায়গা, নতুন একটা মুহূর্ত। এখান থেকে যাবো। এ দেখো নতুন, এখানে এই প্রথমবার আজকে বেরোচ্ছি। এটা তখন খারাপ ছিল যখন আমি এসেছিলাম এই জায়গায়, তখন কিন্তু খারাপ ছিল, এখন এটাকে ঠিক করেছে। যাই হোক, এটা ঠিক হয়েছে, দেখে ভালো লাগলো। আর এখন অতটা খারাপ ফিল করতে হলো না আমাদেরকে। চলো তালতলাটা তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা। আরে দাদা জিও কথা আছে একদম। চলো তালতলা দেখাবো তোমাদেরকে। গায়েস, তালতলা আগের মতোই ফিল, তালতলা সেই আগের মতোই লাগছে। সত্যি খুবই অসাধারণ দৃশ্য আবার দেখতে পেলাম।
সেই লেভেল। মানুষের সমাগম কেমন ছিল আগে?
আগে অনেক বেশি ছিল,
আগে খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ,
এখানে তখন বস্তি টাইমে চাষবাস হয়ে গেছে, এখানে তালতলাতে বহু মানুষ দেখতে আসতো, অথচ আনন্দ ফি করে যেত।
দেখতে আসতো। আচ্ছা, আমি এটা জানতে চাই যে ওটা কি ওই সময়টা কি ভালো ছিল না খারাপ ছিল?
ওই সময় খুব ভালো ছিল।
ওই সময়টাই খুবই ভালো ছিল।
এখানকার আশেপাশের মানুষজনের আয় ইনকাম হতো তো এখান থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু
হ্যাঁ,
অনেক ইনকাম, ভালোই ইনকাম।
ভালোই, প্রচুর দোকানদার বসছিল।
বসেছিল।
হ্যাঁ, বেচাকেনা ভালোই হতো।
কিন্তু কিন্তু এখন এই বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলতে চাও যে এই বর্তমান পরিস্থিতি এখন যে ফাঁকা হয়ে গেছে, কোন কারণে বেশিরভাগ ফাঁকা হয়েছে সেটা আমি জানতে চাই, আপনি বলুন।
মূলত কেন ফাঁকা হয়ে যাচ্ছে দেখো, আমাদের এখানে ধান চাষের উপরে যত মানুষের নির্ভর, তা সবাই সমস্ত মানুষ কাজকর্ম করছে, তাই এখন বাবা ভিড় করবে কি করে, আর লোকজনটা হবে বা কী করে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটাও আর আর আরো অনেক দিক আছে।
যে খারাপ দিক যেটা বলছি
অনেক দিক আছে, যে যেরকম ব্রিজটা ভাঙা,
হ্যাঁ, বলো বলো বলো।
না, যেটা খারাপ দিক আপনি
যেরকম আমাদের ব্রিজটা ভাঙা, যার জন্য লোক, হ্যাঁ,
এদিকে ভাঙা ব্রিজ আছে, রাস্তাও ভাঙা।
দূর দূরস্থ, যেমন সূর্যপুরীর লোক আমরা ঠিকানা নিয়েছি, যেমন হচ্ছে কি
রাস্তাও খারাপ, ওই জন্য
আচ্ছা
পদ্মজলার লোক, যেমন হচ্ছে আমতলার লোক, যেমন হচ্ছে কচুয়ার লোক, যেমন হচ্ছে হেড়োভাঁড় লোক, ওরা আসতো, এসে এইখান থেকে যেতে গিয়ে ব্রিজটা ভাঙা দেখতে মনটা খারাপ হতো, আবার তারা দূরপাল্লা থেকে ফিরে যেতে অসুবিধা হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য কিছু কিছু মানুষ আসতো না।
মানে আস্তে আস্তে বন্ধ করে দিল, আস্তে আস্তে বন্ধ হয়ে
আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, তাই তো? আর আর মনে হয় না যে এই জায়গায় আবার ভিড় হবে যতদিন না রাস্তা কমপ্লিট হচ্ছে
না না আর হবে
হ্যাঁ, তবে
বা আশেপাশের রাস্তাঘাট যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন না এই জায়গায় মনে হয় না যে আগের মতো ভিড় হবে।
না, হবে
আমি প্রথম ফার্স্ট ভিডিও করেছিলাম এই জায়গায় এসে, আমি ছিলাম, মিঠুন দা আমাদের সাথে ছিল, ঠিক আছে।
বাহ,
এবারে ওই ভিডিও থেকে বেশিরভাগ ভাইরাল হয়েছে এই জায়গাটা। হয়তো আপনারা ভিডিও বা সোশ্যাল মিডিয়া অতটা ঘাঁটাঘাঁটি করেন না, যার কারণে আমি আপনাদেরকে বললাম।
জায়গাটা বন্ধ হয়ে গেল, ভিড় ছিল, বিশেষ করে আমাদের ব্রিজটা ভাঙা, যার জন্য লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ব্রিজ ছেড়েছে দেখলাম, কাঠের ব্রিজটা কমপ্লিট করেছে দেখলাম।
না, ও কাঠের ব্রিজ, যেটা
বাট এখন কি বলবে মানুষদেরকে, কি বলবে?
কাঠের ব্রিজটা এখন ওই ব্রিজটা হয়ে যাওয়ার পরে,
এখন বাবা
হ্যাঁ,
যে ব্রিজটা আগে ছিল আমাদের, ওই বিশেষ ব্রিজটা আমাদের বিশেষ প্রয়োজন আমাদের চাষিদের জন্য।
একদম একদম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাষিদেরও অনেক সমস্যার সৃষ্টি, ঠিক আছে।
বিশেষ অসুবিধা হচ্ছে ওই ব্রিজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ চাষিদেরও অনেক সমস্যা সৃষ্টি।
এখানে কিছু কিছু লোক এইটা মানে এই যে আপনারা ইংরেজিতে বলে ওই ডিসেম্বর মাস বা এরকম,
আমাদের তো
ডিসেম্বরে, হ্যাঁ
হ্যাঁ, ওই কিছু কিছু মানুষ এখানে এসে পিকনিকটা করে।
হ্যাঁ, অলরেডি এখন পিকনিক হচ্ছে সামনে।
হ্যাঁ হ্যাঁ, পিকনিকটা হয় এইরকমভাবে যে আগে যে তুমি যেটা বলছিলে যে ভাইটাল করেছি, যে তালতলা যে ভিড়টা হতো সেটা এখন আর হবে না, ওইটাই পিকনিকটা হবে।
আর হয় না, আর হয় না। পিকনিকটা যেমন হতো আগে তেমনই।
আগে যেরকম।
জায়গায় মানুষজন অনেকটাই কম আসছে এখন, তার কারণ হলো একটাই, রাস্তাঘাটের পরিস্থিতি অতটা পরিমাণে ভালো নয়। আর অ্যাকচুয়াল কী বলতো, এখান থেকে খাবার দাবার যে দোকান টোকান এখানে ছিল, ঠিক আছে, সেই দোকানগুলো এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আর মানুষজন আসা কমে গেলেই তো দোকান বন্ধ হবে, এটা স্বাভাবিক। শুধুমাত্র রাস্তার জন্য কিন্তু মানুষজন বেশি বেশি রাস্তাঘাটের জন্য মানুষজন এই জায়গায় আসছে না। অতিরিক্ত খারাপ রাস্তা, মানুষ কোন দিক থেকে না কোন দিক থেকে ঘুরে ঘুরে আসবে তার কোনো ঠিক নেই। মানে একটা রাস্তা একটুখানি ভালো থাকলেও তার পরের রাস্তাটা অতিরিক্ত পরিমাণে খারাপ থাকছে, যার কারণে কিন্তু মানুষ এই জায়গায় আসতে পারছে না। যাদের আসা পসিবল হবে তারা আসতে পারো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঝে মধ্যে আমরা আসি। আজ বেশ অনেকটা দিন পর এই জায়গায় আমরা এসেছি, এসে আজকে আবার ভিডিও করলাম, আপনাদের সঙ্গে এখানকার সুন্দর দৃশ্য শেয়ার করার চেষ্টা করলাম। জায়গা কিন্তু অসাধারণ, এখনও পর্যন্ত যেমন ছিল ঠিক তেমনই আছে।